আজকে আমরা একদিকে দেশ শক্তিশালী হচ্ছে অপারেশন সিন্ধু যদি আমরা বলি এখানে এই নিয়ে অনেক কথা হয়েছে আগে তো আমরা এই এই ধরনের মানে যে লিডারশিপ আমরা আগে দেখতে পারিনি তা আমাদের কাছে গার্জিয়ান এত শক্তিশালী তা আমরা কেন করবো না তো আমি এটাই বলবো যারা আমাদের যারা কার্যকর্তারা আছেন কার্যকর্তা মানে কাজের লোক কার্যকর্তা আমরা বিহারের মধ্যে আমার মনে আছে আমি যখন বিহারে পড়াশোনা করতাম সেখানে একটা কথা বলতো কাম মত করো কামকা ফিকার করো অরুজকা খুব জিকার করো লেকিন কাম মত করো এইগুলো এইগুলো অন্যান্য পার্টিতে হবে ভারতীয় জনতা পার্টিতে কাম ছাড়া কোনো কাজ হবে না কাজ করলে ওই লেটারল এন্ট্রি হবে না কাজের মাধ্যমে কিন্তু তার মানে পরিচয় কিন্তু নিজে নিজে চলে আসে এবং সেইভাবে কিন্তু চুম্বকের মতো এই পার্টি টেনে নেয় এবং আগামী দিন আমি শিওর যে আমাদের যারা কার্যকর্তারা আছেন যখনই যে জায়গায় আপনারা যাবেন যখনই যে জায়গায় যাবেন আপনারা দেখে বলবেন যে না আমাদের ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা যাচ্ছে ওর চলন বলন এভরিথিং দেখলে মনে হয় না ভারতীয় জনতা পার্টি